আসসালামু আলাইকুম, মি অ্যান্ড ব্লেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো আমের মোরব্বা। তো আমের মোরব্বা তৈরি করার আগে প্রথমে আমি আমগুলোকে দুই টুকরো করে নিচ্ছি। দুই টুকরো করে নেওয়ার পরে এগুলো আমি ছিলছি। ছেলার পরে যে আঠি ছিল আঠিগুলো আমি ফেলে দিছি। এগুলো আমি সকালে ছিলছিলাম, তাই একটু কালো হয়ে গেছে। এখন বিকাল হয়েছে, এখন আমি পানিতে ছেড়ে দেবো এগুলাকে। আপনারা ছেলার সাথে সাথে এগুলোকে পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে আর কালো হবে না। আমগুলো দুই টুকরো করবেন ছেলার আগে। ছেলার পরে দুই টুকরো করতে অনেক কষ্ট হয়, তাই ছেলার আগে আমগুলোকে দুই টুকরো করে তারপর ছিলবেন। এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো, প্রায় 1 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখতে হবে। তো আমি বলে পানি নিছি। একটা কথা খেয়াল রাখবেন, যখন আপনি আমগুলোকে দুই টুকরো করবেন, আঠি ফেলার সময় আঠির নিচে একটা পাতলা আবরণ থাকে, ওই আবরণটাও আপনি ফেলে দিবেন। ওটা যদি না ফেলেন, আবার মোরব্বা করার সময় তেতো তেতো লাগবে, খাবার সময় তেতো তেতো লাগবে আমের মোরব্বাটা। তো এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার মতো। আমি বলের মধ্যে পানি নিছি, পানি হচ্ছে না, পানি আরও লাগবে, একদম ডুবো ডুবো হতে হবে। তো একটা বালতিতে নিব এখন। তো পরে আমি একটা বালতিতে নিছি। তো আমি এখন একটু ছাদে যাচ্ছি। ছাদে আমি আম শুকানো দিয়েছিলাম, ওটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচারের জন্য, ওটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে এটা, এগুলোকে আমি 3 টুকরো করে রোদে শুকানো দিয়েছিলাম, হলুদ আর লবণ মাখিয়ে 2 দিন শুকানো দিয়েছিলাম। 2 দিনের বেশি দিলে এগুলো একদম শক্ত হয়ে যাবে। আচার করার সময় যখন আপনি চিনি দিবেন, চিনিগুলো একদম মিশবে না। আমার আম ভিজানো শেষ, এখন আমি অন্য একটি পাত্রে নিয়ে নিব। পানিগুলোকে একদম শুকিয়ে নিতে হবে। তো আমার আমগুলো নেওয়া শেষ, এখন আমি পাত্র রেডি করব মোরব্বা তৈরি করার জন্য। আমি ঘরে যাচ্ছি, আমি আমার সুবিধা মতো একটা পাত্র নেব। পাত্র দুইটা লাগবে, বড় বড় পাতিল, ছোট পাতিলে হলে চলবে না। আসলে ছোট পাতিলে করলে একটার পর একটা আম বসে থাকবে, তখন আপনাকে নাড়াচাড়া করতে অনেক কষ্ট হবে। এরকম বড় পাত্র নেবেন আপনারা সব সময়, একদম বড়, যাতে সহজ হয় আমের মোরব্বাটা তৈরি করতে।
আমি একদম বড় পাত্র নিয়েছি, এরকম দুইটা লাগবে। তো পাত্রটি ইউজ করার আগে এর মধ্যে আমি কয়লার গুঁড়া আর ভাতের মাড় মিক্সড করে লাগিয়ে দেব। ভাতের মাড় আর কয়লার গুঁড়া লাগানোর সুবিধা হলো যখন আমি পাত্রটি মাজবো অনেক সহজ হবে। আপনারাও এই প্রসেসটা বাড়িতে ইউজ করবেন যদি আপনারা লাকড়ির চুলায় রান্না করেন। এই যে আমার কয়লার গুঁড়ো আমি আগে থেকে চেলে রাখছি, এগুলো আমি পাত্র মাজার সময় ইউজ করি। এখন আমি ভাতের মাড়ের সাথে মিক্স করব, মিক্স করে পাত্রে লাগিয়ে দিব। আম্মুকে বলছি লাগিয়ে দিতে, আম্মু এখন লাগিয়ে দিচ্ছে পাত্রের মধ্যে। একদম ফুল পাত্রে লাগিয়ে দিতে হবে। এই যে লাগানো শেষ, এখন আমি রোদে শুকানো দিছি। তো আমি চুলায় পাত্র দুটি বসিয়ে দিলাম। বসিয়ে দেবার পর পানি দিব। আপনারা আপনারা আমের মোরব্বা অনুযায়ী পানি দিবেন। আমি আমার আমের মোরব্বা অনুযায়ী পানি দিছি। এখানে আমি এখন চিনি অ্যাড করব। আমের মোরব্বাতে কিন্তু প্রচুর চিনি লাগে, আপনারা চিনি দিতে হবে। আমি চিনি অ্যাড করলাম, প্রায় 2 কেজির মতো চিনি দিছি আমি আমের মোরব্বার মধ্যে। আসলে আমের মোরব্বাটা করতে অনেক কষ্ট লাগে, অনেক সময় লাগে। সময় লাগলে কি হবে, আমের মোরব্বাটা খেতে অনেক মজা, টেস্টি। আমি জানি কি না আপনারা আগে আগে খাইছেন কি না, আমি অনেকবার খাইছি, বিশেষ করে আমার আম্মু পছন্দ করে। আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি আগুন দিয়ে দিব, দিয়ে দিলাম। পানি ফুটন্ত অবস্থা আমগুলোকে ছেড়ে দিতে হবে। আমি আমগুলোকে এখন পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। প্রায় 1 ঘন্টার মতো জাল দিতে হবে। মাঝে মধ্যে একটু চেক করবেন চিনি হয়েছে কিনা। তো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরও বলক আসছে কিনা দেখব। বলক আসছে, আর একটু জাল দিতে হবে। তো জাল দেওয়া শেষ, এগুলোকে আমি নামিয়ে ফেলছি। এই যে এরকম সারা রাত থাকবে শিরার মধ্যে আমগুলো, থাকলে সুবিধা হয় আর কি, চিনিগুলো একদম মোরব্বাগুলো টেনে নিবে, আরও মিষ্টি হবে। এই যে এরকম হয়েছে সারা রাত থাকার পর, কালারটাও চেঞ্জ হয়েছে। এখন আমি রোদে শুকিয়ে দিব। রোদে পাতিলের মধ্যে রোদে দিতে হবে প্রায় 2-3 দিন, 2 থেকে 3 দিন এরকম, শিরাটা যাতে রোদে আমের মোরব্বা টেনে নিতে পারে। এই যে টেনে নিছে, একদম শিরা নেই।
শিরাগুলো মোরব্বা টেনে নিছে। অনেকে মিষ্টি আচার এগুলাতে কোনো মশলা টশলা ইউজ করা হয় না, শুধু চিনি লাগে, পানি লাগে আর একটু লবণ লাগে, আর কিছুই লাগে না। এমনি কষ্ট, অনেক কষ্ট এগুলা করতে, খেতে কিন্তু অনেক মজা। তো ভাইয়াকে বললাম একটা ডিশে এগুলাকে দিয়ে দিতে, তো ভাইয়া দিচ্ছে। দুইটা ডিশে দিতে হবে, পাতিল থেকে নিয়ে নিছি, তো ভাইয়া দিয়ে দিচ্ছে। রোদে দেয়া শেষ। এরকম ডিশের মধ্যে 5-6 দিন দিতে হবে, একদম শুকাই ফেলতে হবে মোরব্বাগুলো। এই মোরব্বাগুলো সবাই পছন্দ করে, আমাদের বাড়ির সবাই পছন্দ করে, আমার বোনেরা পছন্দ করে, ভাগ্নিরা ভাগিনারা সবাই পছন্দ করে। আমি নিজে করি, আমি নিজে খাইতে পারি না, সবাই খেয়ে ফেলে। এখন আমি অন্য একটি ডিশে নিয়ে নিব, কারণ ওই ডিশের মধ্যে চিনি শিরাগুলো শুকাইতেছে না, তাই অন্য একটি ডিশে নিয়ে নিচ্ছি এগুলো। এই ডিশের মধ্যেও ছিল 2-3 দিন। এখন এই ডিশের মধ্যে থাকবে আরও 2 থেকে 3 দিন। এখন নিয়ে নিচ্ছি অন্য একটি ডিশে। হাত দিয়ে ধরবেন না, হাত দিয়ে ধরলে আচার কিন্তু নষ্ট হয়ে যায়, একটা চামচ দিয়ে ধরবেন। এই যে এগুলো আমার টক ঝাল মিষ্টি আচার, এই যে শুকা আমার রোদে দিছি, এখন এরকম 3 দিন থাকবে ডিশের মধ্যে।